জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার্বিকা সপরিকা রাধা গোবিন্দ দেব রাধা গোপীনাথ রাধা মদন মোহন জি কি জয়। নাম পার্বতন নদিয়া মায়াপুর নদিয়া নাম পর্বতন জন কপটি বিঘাতন কলিযুগ পাবন কলি ভয় নাশন, কলিযুগ পাবন কলি ভয় নাশন, Shri Sachinandan গায়ে, শ্রী সচিনন্দন গায়ে, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। যথারি জীবন বল হরি হরি মুকুন্দ মুরারি রামকৃষ্ণ হরি বল বল হরি হরি মুকুন্দ মুরারি রামকৃষ্ণ হরি বল রামকৃষ্ণ হরি। বামন শ্রী মধুসূদন ব্রজনন্দন শ্যাম, বামন শ্রী মধুসূদন ব্রজনন্দন শ্যাম, পুতনা ঘাতন কৈটভ ঘাতন, পুতনা ঘাতন কৈটভ ঘাতন, জয় দাশরথি রাম। রসপরায়ণ বৃন্দাগীতি মনে বাসী, বৃন্দাগীতি মনে বাসী, বৃন্দাগীতি মনে বাসী, বৃন্দাগীতি মনে বাসী। আনন্দ বর্ধন প্রেম নিকেতন কুলসরাজ কাম, আনন্দ বর্ধন প্রেম নিকেতন কুলসরাজ কাম, গোপাঙ্গনা গণ শিষ্ট গুণগণ, গোপাঙ্গনা গণ শিষ্ট গুণগণ, সমস্ত গুণগণ ধাম। চল মনমোহন বল হরি হরি মুকুন্দ মুরারি রামকৃষ্ণ হরি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। ভক্তবৃন্দ জয় কৃষ্ণ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন আমাদের সকালে রান্না হয়ে গেছে। এখন তো তোমাদেরকে মানে তোমাদের সামনে এলাম। সকালে আজকে আরতিটা দর্শন করেছি। মানে অনেকে বলেছিল সকালের আরতিটা পুরোপুরি দিতে, তো পুরো আরতিটা দর্শন করাতে হলে, ভিডিওটা দিতে হলে এক দেড় ঘন্টা টাইম লাগবে। তো অত টাইমে তো ভিডিওটা করা যাবে না, সেই জন্য একটু একটু কেটে কেটে দিয়েছি। আর আমাদের গোপীনাথের যে আরতিটা, সেইটা সকালের মঙ্গল আরতিটা দর্শন করেছি। এখন আমাদের ভোগ রান্না হয়ে গেছে, ভোগ নিবেদন করেছে প্রভু। এখন সাড়ে এগারোটা বাজতে যায়, বাজেনি এখনো, সাড়ে এগারোটা বাজতে যায়। তো ভোগ দর্শন করে দেবো তোমাদেরকে। আর আজকে শুধু আমি বলি, আজকে ঘরের কিছু অন্য কিছু ভিডিও করবো নি, শুধু বেশি মানে আরতিটাই বেশি করে দর্শন করেছি। আর হচ্ছে যে আমাদের ভোগ রান্না হয়ে গেছে, ভোগটা দর্শন করে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তো আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে ভোগ দর্শন করো। এই যে এখানে আছে অন্ন, অন্যের উপরে ঘি দিয়ে আছে, ওল মাখা কাসুন্দি দিয়ে, আর রুটি, লেবু। এখানে আছে কুমড়ো শাকের চচ্চড়ি, আর এটা ডালিয়ার খিচুড়ি, আর ডাল দেওয়া হয়েছে, আর এটা মিক্স সবজি আর জল। তো এটা দিয়েই আজকে দুপুরের ভোগ ভোগ দর্শন করে আজকে আমাদের গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, পার্পল কালারের, খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, বিকেলে আর তোমাদের সামনে চলে এলাম। এখন ওই যে আমি এখানে বসেছি, পাঠ করব, কীর্তন করব, আর তারপরে মল্লিকা তো মন্দির খুলে ভোগ নিবেদন করে দিয়েছে, আর ও আজকে কীর্তন করবে, পাঠ করবে। তারপরে ওর সেবা অনেক থাকে, সন্ধ্যের দিকে সব রান্না, তারপরে অনেক কিছুই বলতে গেলে সেবা থাকে আমাদের, অনেক সেবাই বলতে গেলে ভগবানের সেবা, এগুলো টাইমে করতে হয়, তো সেই জন্য ও সব বেশিরভাগ ওইগুলোই করে। মন্দির খুলে ভোগ নিবেদন করা, রাত্রের আরতি মানে সন্ধ্যের আরতি, রাত্রের ভোগ বানানা, এইসব সব আগে থেকেই রেডি করে। আর আমি শুধু ভোগটা নিবেদন করি। আর এখন আমি বাজারে যাইনি বলে, বাজার বলতে যেদিনে বাজারে সবজি আরে কিনতে যাই সেদিনে আমার এইসব কীর্তন হয়নি, পাঠও হয়নি, কেন কি বিকেলে বেরিয়ে যাই, সামনে তো নেই, রিক্সা করে যেতে হয়, আবার বাজার করতে এই করতে দু ঘন্টা লেগে যায়, তো সেই জন্য আমার হয়নি। আর যখন ঘরে থাকি আমি একদম পড়বই অবশ্যই, একদম পাঠ করবো, কীর্তন করবো, আমার খুব ভালো লাগে। আর তো এখন পাঠ করব। আর তোমাদেরকে আজকে সকালের হচ্ছে যে যেটা আরতি, মঙ্গল আরতি, সেটা দর্শন করেছি। আর ওইটা ব্রহ্ম মুহূর্তে হয়। আর যতই ব্রহ্ম মুহূর্ত বলো, ঘর সংসারে একটু দেরি হয়ে যায়, মানে ওইটা একটু মঙ্গল আরতিটা একটু দেরি হয়ে যায়, তো সব সংসারেই এরকম হয়, আর একটু আগে পিছে হয়েই থাকে। আর আরতি দর্শনটা পুরোপুরি করাতে পারিনি, কেন কি আরতি সকালে যদি দর্শন করতে হয় এক ঘন্টা কি দেড় ঘন্টা লাগে সব আরতিগুলো দর্শন করতে হলে। তবু আমি একটু একটু মানে দর্শন করেছি। আর বাকি যে আমাদের আগে তো ভগবানের আরতি হয়, তারপরে সকালের যেটা হয়, তারপরে তুলসী আরতি হয়, তারপরে গুরু আরতি হয়। তো গুরু তুলসী আরতিও দর্শন করাইনি, গুরু আরতি দর্শন করাইনি, শুধু ভগবানের আরতিটা দর্শন করেছি। আর তোমরা যদি বলো, আমি তো একাদশী দিনে মাঝে মাঝে গুরু আরতিও দর্শন করাই, আর বৃন্দা দেবীরও আরতি দর্শন করাই। তো তবু যদি বলো মানে পুরোপুরি মানে বৃন্দা দেবীর আরতিটা মঙ্গল আরতি যখন হয় তখন দর্শন, আর সন্ধ্যেবেলা আরতি যখন প্রভু ঘরে থাকে তখন আমি আরতি দর্শন করাই অনেক অনেকবারই। তো এখন পাঠ করে নিই, আর পাঠ করবো, কীর্তন করবো, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো নি, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর এগুলো কিছু আর এমনিতেই আরতি অনেকটাই, এমনিতেই আরতি হচ্ছে যে এক ঘন্টা থেকে দু দেড় ঘন্টা লাগে সব আরতি। আর ভিডিওতে কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট জোর ভিডিও দেওয়া হয়। তবু মানে অনেকে এই ভিডিওগুলো অনেক বড় মনে করে, তো অনেকে দেখতে চায়নি, ছোট ছোটই ভিডিও বানানো ভালো, সেই জন্যে ছোট ছোটই বানানো দরকার। বেশি বড় যেগুলো লাইভ ভিডিও হয় সেগুলো যে ইস্কন মন্দিরে আরতি আরে সেগুলো লাইভে দেখা যায়, অনেক বড় ভিডিও হয়। বন্ধুরা আমার পাঠ হয়ে গেছে, কীর্তন হয়ে গেছে। আর কীর্তন আরে সব কিছু শেয়ার করিনি এই ভিডিওতে। আর তোমরা যদি দেখতে চাও কীর্তন, আমি রোজ একটা করে কীর্তন দেবো ফেসবুকে, তোমরা ফেসবুকে আমার ভিডিও ফলো করতে পারো। আর তার ফেসবুকের মাধ্যমে আমি অন্য কিছু ভিডিও শেয়ার করিনি, আগে শেয়ার করতাম কিছু ভোগ নিয়ে, ভোগের, তারপরে মন্দিরে আর কিছু। তো এখন আমি রোজ একটা করে কীর্তন শেয়ার করব, কেন কি আমি কীর্তনটা একটু মানে নিজে নিজেই শিখছি, শিখতে গেলে আরও ভালো, এখানে শেখানোর আছে, অনেক দূরে যেতে হয়, কিন্তু তবু ঘরের মধ্যেই আমি প্র্যাকটিস করছি। একটু একটু ভুল হয়ে থাকলে ক্ষমা করবে। আর ফেসবুকে তোমরা যদি ভিডিও আমার মানে কীর্তনের ভিডিও শুনতে চাও তো তোমরা ফেসবুকটা ফলো করতে পারো। তো বন্ধুরা আজকে আর মানে আজকে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি শুধু আরতি দর্শন আর হচ্ছে যে দুপুরে ভোগ দর্শন, রাজভোগ, গোপীনাথের কিরকম আমাদের রাজভোগ দর্শন হয়, ভোগ দর্শন করেছি। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, আজকে খুব ছোট করে ভিডিও করছি, আর শুধু আরতি দর্শন করবে। আর তো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা আমাকে অনেক অনেক হচ্ছে যে খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করো, তো আমি কমেন্ট কমেন্টের উত্তরটা দিই। আমি রাত্রের দিকে যখন ফ্রি পাই তখন একটু বসে সবার কমেন্টের উত্তর দিই। একটু দেরি হয়ে যায়, কিছু দেরি হলে ভুল করে দিবে, ভুল হয়ে থাকলে ক্ষমা করবে, মাফ করবে। তো এই একটু দেরি হবেই আমার, কেন কি সেবা থাকে তো সেই জন্য রাত্রের দিকে আমি সবার কমেন্ট পড়ে আর এত আনন্দ পাই কি বলবো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে খুব খুব আনন্দ পাই। তোমরা যখন আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার খুব ভালো লাগে। আর তো বন্ধুরা তাহলে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।